আসসালামু আলাইকুম, ট্রাস্ট এগ্রো মেশিনের হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনারা যে গাভীর দুধ দহন করা নিয়ে মাঝে মধ্যে বাধা বিপত্তিতে পড়েন, যে লোক পান না, তো এইটার আসলে সমাধান কি? তো এইটার আজকে সমাধান আমরা বলবো। আমার পাশে একটা ভিডিও চলতেছে, দেখেন হলো মিল্কিং মেশিন, যেটা হলো মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন, যেটি তুরস্ক থেকে ডিরেক্টলি ইম্পোর্ট করা হয় এবং আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিই। গত 5 বছর ধরে আমরা এটা বিক্রি করে আসতেছি। এটি হলো মিলাস্তি কোম্পানির সিঙ্গেল মিল্কিং মেশিন। এটাতে 25 লিটার বাকেট রয়েছে। তো এই 25 লিটার বাকেট যে মেশিনটি রয়েছে, এটাতে 4 লিটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক রয়েছে, কম্প্রেসার রয়েছে। আপনার কম্প্রেসার দিয়ে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যেটা সবচেয়ে মোস্টলি ইম্পর্টেন্ট হলো আপনারা যে মিটার রয়েছে, মিটার দেখে আসলে দুধ দহন করতে পারবেন, যে কখন আসলে মানে দুধ দহন করা পসিবল বা কখন পসিবল না, এটা আপনারা মিটার দেখে দেখতে পারবেন। মাঝে মধ্যে চায়না অনেক মেশিন থাকে যেগুলো আপনারা হলো গাভীতে লাগানোর পর 2 থেকে 3 লাখ টাকার গাভীর ওলানো কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। তুরস্কের যে মেশিনটা রয়েছে মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন, এটাতে রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা যদি ব্যবহার করতে চান, আমরা সারা বাংলাদেশে টেকনিশিয়ান পাঠিয়ে দিয়ে থাকি, যেন আপনারা সহজেই কীভাবে আসলে দুধ দহন করতে পারবেন এই মেশিনের সাহায্যে, মেশিনের ব্যবহার কীভাবে করতে হবে সেটা জানতে পারবেন। তো এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিনের মধ্যে আমাদের কয়েকটা ক্যাটাগরি রয়েছে। এটা হলো single milking machine. Single milking মেশিনের মধ্যে আবার 30 লিটার বাকেটের একটা মেশিন রয়েছে, যেটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক হলো 18 লিটার। এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন চাইলেই। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন দুধ দোহানো মেশিন ছাড়াও ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটার মেশিন, মিনি ফগার মেশিন। খামারে কীভাবে সহজেই আসলে দুধ দহন করতে পারবেন কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আসলে এই মেশিনটা কেন প্রয়োজন, যদি আপনার খামারের লোক না থাকে সেক্ষেত্রে, আর আপনার বাড়ির মহিলা বা যে কেউ কিন্তু দুধ দহন করতে পারবে খুব ইজিলি। আর আপনার গাভীও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এই মেশিনের সাহায্যে যখন দুধ দহন করা হয়। আর আপনারা কিন্তু হিসাবও রাখতে পারতেছেন যে মানে যেহেতু 25 লিটারের বাকেট, আপনারা হিসাবও কিন্তু করতে পারবেন খুব ইজিলি আপনার কেমন দুধ আসতেছে। তো আমাদের এই প্রোডাক্টটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে দুধ দহন করা হচ্ছে এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন।
একদিন একটু কষ্ট হইব।
আর থাকলে কষ্ট হবে, মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি মিল্কিং মেশিন। এটি হলো রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
সোনাপুর স্বর্ণকার বাড়ি,
কোন জায়গা এটা?
সোনাপুর স্বর্ণকার বাড়ি।
সোনাপুর স্বর্ণকারের বাড়িতে একটি দুধ দোহানো মেশিন এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
থেকে আনা হয়েছে ভাই, এটা কোথেকে আনা হয়েছে?
ভিউয়ার্স, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না তাহলে তো সবাই জানতে পারবে।
না,
এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
ভিউয়ার্স, এটা হলো এন্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য এন্টি কিকলক লাগানো হয়েছে যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো তুরস্কের এন্টি কিকলক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
না, ভালোই হলো, হাতে ধুইতে যে কষ্ট।
দেখতে থাকুন কিভাবে দুধ দোহানো মেশিনের সাহায্যে সহজেই দুধ দোহানো হচ্ছে। অনেক সুন্দর দুধ আসতেছে ভিউয়ার্স, অত্যন্ত সুন্দরভাবে দুধ আসতেছে এই পাইপ দিয়ে। এটা হলো 25 লিটারের ট্যাঙ্ক, সিঙ্গেল মিল্কিং মেশিন.
এরা তো দহন করতে কষ্ট হয় আমার।
রাউন্ডেল রাউন্ডেল।
আমার বাচ্চা আমরা পুরোটা দহন করতে পারে না, তাহলে এটা তখন কষ্ট হবে। তবে মেশিনটা ভালো হলো, হাতে আসলে তো ডাক্তাররা টানা দরকার, ডাক্তার জানে কারণ ডাক্তার তো ফাঁকি দেয় মায়ের দিকে, এমনি আবার
আসতে না।
এমনি কোনো সমস্যা হবে না, খালি না, কোনো সমস্যা হবে না, গাভী দুধ দহন দিবে।
না,
Anti kick lock লাগে গাভী থেকে দুধ দোহানো হচ্ছে।
আসতেছে না তো, আসতেছে, কমে গেছে, কমে গেছে। না না, তাহলে দরকার নেই, আপনি থাকেন।